মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আমরা এগুলো কি পড়ছি? মশারি, তাই না? ওই সখী, তুই একটা মার দে তো, তোর লজ্জা শরম নাই?
তাই তো কই গোয়া ঠান্ডা খায় কে?
জনিদা, লজ্জা পেয়েছো?
না শরম পাচ্ছি, তুই কথা কব না আমার সাথে, তুই কব না আমার কাপড় খুলে আছে বেয়াদব।
এই, আমি তোকে বারবার বলেছি কাপড় সাবধান করে নি। এবার কাপড় সুন্দর করে গিট্টিতে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে। বসি হাতে নিয়ে বসে ফেল, ওদের ডাকে যাওয়া যাবে না, কথা যেন মনে থাকে।
জীবনে যাস না, খুব খারাপ চাই, আমার কাছে নাম্বার চাই জানি।
ঠিক আছে, বসে ফেল।
বেয়াদবেরা, মা বোন সবার আছে, হ্যাঁ মা বোন সবার আছে।
সখী,
দুষ্টুমি হচ্ছে কিন্তু।
বল সখী।
প্রতিদিন আসি এই ঘাটে চান করতে, কোনোদিন তো কোনো লোক দেখতে পাই না। তা আজ দেখছি কে যেন বসে ফেলে বসে আছে। তো ওনাদেরকে গিয়ে বল আমার সখীকে নিয়ে এই ঘাটে চান করব, তোমরা কিছুক্ষণের জন্য অন্য ঘাটে যাও।
চল সখী। এই শুনছো, গায়ের উপর পড়ো কেন?
আমাকে ডাকলে একবারে ডাইরেক্ট আসবে ধরছে তো, দেখি আপনি মুখের তলে আমি ব্রেক করলাম।
তোমার কি মির্কি ব্যারাম আছে?
না আগে আসছিল আব্বার, আমার নাই।
ও আচ্ছা, শোনো,
ইস, তুমি যখন গায়ে হাত দিয়ে না,
এই শোনো না, তোমাকে না আমার অনেক ভালো লাগে।
আমাকেও ভালো লাগে। প্যান খুলে কথা কও।
এই প্যান্ট খুলে না, প্রাণ খুলে।
ও প্রাণ খুলে।
শোনো, তোমরা না এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলো, এই ঘাটে আমার সখী চান করবে।
হ্যাঁ তোমার সখী স্নান করবে?
হ্যাঁ।
তোমার সখী এই বাসির বাচ্চা, এই ঘাট তোর বাবার। হ্যাঁ আমরা আগে এসেছি, আমরা মাছ মারবো, চলে যাবো, তারপরে তোমরা স্নান করবে।
কি
বাতির বাচ্চা না, হ্যাঁ
সখী, এই পাগল ছেলের সাথে আমি পারবো না, তুই বসে বল।
হ্যাঁ কবে তার কথা কব না।
ঠিক আছে সখী,
জন্টুদা,
হ্যাঁ
আমি গিয়ে দেখছি।
ওদের সাথে কথা বলা যাবে না, বসে ফেল।
যে বলো না আমার কয় বিয়ে কর, বিয়ে তোর আক্কেল কি জানে না আমি তিন স্বামীর বাপ।
ঠিক আছে, আচ্ছা আমি দেখছি, বসে ফেল।
ওগো শুনছে?
আমাকে
তোমাকে না তো।
ইস কি আশা করে আইলাম রে।
এই শোনো, তোর মাথায় এটা কি?
হ্যাঁ এটা জেন্টেলিস বাবু, আপনি কি করবেন কোন? আপনার কথা যতই শুনছি আমার প্রাণ জুড়ে যাচ্ছে।
প্রাণ জুড়িয়ে যাচ্ছে না প্রাণ জুড়িয়ে যাচ্ছে?
প্রাণ।
শোনো, আমি তোমাকে ডাকিনি, আমি ডেকেছি তোমার বন্ধুকে, ওনাকে আসতে বলো।
কাক? আমার বন্ধুকে? ওই ভালো না,
কেন, কি করেছে?
বিড়ি খায়,
তুমিও তো খাও,
গাঁজা খায়, মদ খায়।
তারপরেও আমার ওনাকেই দরকার, আসতে বলো না।
দেখো আমার কষি মনে আঘাত দিও না তুমি।
আমি তোমাকে কোনো আঘাত দিচ্ছি না, তুমি ওনাকে আসতে বলো।
তাও কি দরকার?
হ্যাঁ।
ফালতু কথা কবা না কিন্তু। আমার মোবাইল দেওয়ার এই সময় টাইম নেই, মাছ মার বেড়াচ্ছি বেয়াদব।
জটিদা, কি হয়েছে?
খালি মোবাইল নাম্বার চাই।
আমি বলেছি না ওদের কাছে যাওয়া যাবে না,
জীবনেও না। এখন কয় তিনজনক বিয়ে করবেন, আমরা একলার পক্ষে সম্ভব?
বসে ফেল।
ওগো শুনছে?
এইবার বোধহয় ভালো কথা কবে বাবা, ভালো হয়ে যাবে।
এই তুমি এমন করছো কেন?
তুমি ভয় করো না, আমি মানব সন্তান।
তুমি যেভাবে আসলে আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
ভয় পাইছো না? I love you three,
কিসের I love you three?
মানে আমার তিন নম্বর আপনি।
আচ্ছা শোনো,
সে কি কবা কও, তোমার হাত পা দুটো ধরে কই, বিশ্বাস করো তুমি আমাকে বিয়ে করো, তোমার কাগজ তবু সব দিয়ে দেবো।
ঠিক আছে পাছাড়ো। শোনো, তোমার সাথে পরে কথা বলবো।
পরে
হ্যাঁ, তোর বন্ধুকে আসতে বলো না।
আবার ও ইস, এই কথা বলে তো আমি লাঞ্চে আঘাত পাই,
হ্যাঁ, তুমি কিসে আঘাত পাও?
লাঞ্চে আঘাত পাই।
এটা আবার কি?
বোঝো নাই?
না।
ভুঁড়ির মধ্যে একটা পেট আছে, পেটের মধ্যে লাঞ্চ আছে, বুঝছো?
ঠিক আছে, তুমি আসতে বলো নাকি।
লাঞ্চে। এই
কি হয়েছে?
আমি আর পারলাম না, যা তুই।
আর কি হয়েছে বলবি তো?
তোর মা ডাকে,
এই, সে যদি আমার মা হয় তোর কি হবে?
আমারও মা ডাকে, তোর মা আমারও মা।
তাহলে একই কথা। শোন, তার আমাদের বোনের মতো কখনো ভুল করে এই কথা বলবি না।
জীবনেও না।
আচ্ছা ওরা কি বলছে আমি দেখছি, তুই বসে হাতির বসে ফেল।
সখী, এবার গিয়ে দেখি কি বলে।
বেশি বেশি কথা কইস না, খুব খারাপ কিন্তু।
ঠিক আছে আমি দেখছি।
হুম,
ওগো শুনছে?
আমাকে বলছো?
হ্যাঁ, আমি আপনাকেই বলছি।
আচ্ছা বলো কি বলবে?
প্রতিদিন আসি এই ঘাটে চান করতে, কোনোদিন আমরা কোনো লোক দেখতে পাই না।
করি।
আজ হঠাৎ আপনারা এখানে বড়শি ফেলে বসে আছেন। তাই বলছিলাম আপনারা যদি কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে মাছ মারতেন তাহলে আমি এই সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করতাম।
বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
আমরা যতক্ষণ পর্যন্ত এই ঘাটে চান না করতে পারবো কিছুতেই যাব না।
ঠিক আছে,
তাই বলছি এখান থেকে ভালোই ভালোই চলে যান।
ঠিক আছে, এই ঘাটে কিভাবে চান করো আমি তা একটু দেখবো।
এত
ঠিক আছে, তাহলে দেখা যাক। সখী, ওদের জলটা ঘোলা করে দিয়ে আসতো,
ঠিক আছে, দেখা যাক। জটুদা বসে ফেল। এই কি বলেছিস?
এবার ওরা মাছ মারুক।
জল তো গোলা করে দিল,
মাছও তো একটাও নাই। আমি মনে করছি আমি একলাই মাস্তান।
এখন আমরা কিভাবে বসে ফেলবো?
আমি বুঝলাম আমি একলাই না, আমাদের উপরেও মাস্তান আছে, সেটা হচ্ছে মহিলা মাস্তান।
তাই? আচ্ছা, একটা বুদ্ধি কর না।
আমি একটা বুদ্ধি করে আসি, আমাদের যখন পানি ঘোলা করে দিল আমরা ওকে জল নিতে দেব না।
আচ্ছা কিভাবে?
আমি জলের মধ্যে যা হাগে দিয়ে আসবো।
এই ওইখানে পায়খানা করলে আমরা বসে ফেলবো কিভাবে?
কালকে বিশি কলা খাসি, ফাঁকে বসি ফেলবো, মাছ তাড়াতাড়ি ধরবে। গুয়ের এখন ওয়েট আছে, হাগে দিলে ডুব মারবে, ডুব মারবে, মাথা তুলবে, ভর ভর ভরাস।
জন্টুদা,
খুব কষা হাগা তো একটু কষ্ট হয়েছে বুঝছো।
আচ্ছা বসে হাত দিনি।
আমরা গুয়ালা মাছ ধরবো না, এদিকে ভালো জায়গা ফেলা।
তাহলে আপনারা এই ঘাট কিছুতেই ছাড়বেন না।
আমি বলছি তো, যতক্ষণ পর্যন্ত মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা যেতে পারবো না।
সখী,
সখীর বাবের ঘাট না, সখীর বাবের ঘাট না।
সখী, তাহলে ওদের মজাটা এবার বোঝাতে হবে।
আয় আয় এ মুরে।
এই বসে ফেল।
তাহলে সরবে।